বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে আমাদের আজকে ভিডিও। আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো, দৈনিক সমকাল, দৈনিক যুগান্তর, দৈনিক ইত্তেফাক, দৈনিক কালের কণ্ঠ, দৈনিক বাংলাদেশ প্রতিদিন, দৈনিক কালবেলা, দৈনিক জনকণ্ঠ, দৈনিক ইনকিলাব, দৈনিক নয়া দিগন্ত, দৈনিক মানবজমিন এবং সর্বশেষ রয়েছে দৈনিক যায় যায় দিন। আমরা প্রথমেই প্রথম আলো পত্রিকার শিরোনাম আপনাদের সামনে তুলে ধরছি। চট্টগ্রামে সংঘর্ষ, আইনজীবীকে হত্যা, কারাগারে চিন্ময় কৃষ্ণ দাস। সজাগ ও সতর্ক থাকতে বলেছে বিএনপি চলমান পরিস্থিতিতে। প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে অপতৎপরতায় উদ্বেগ, উস্কানিতে সাড়া দেবেন না, সবাই শান্ত থাকুন। দুদকে নিয়োগের বাছাই কমিটি বাতিলের দাবি নাগরিক কমিটির। এরপরে রয়েছে দৈনিক সমকাল, চিন্ময়ের গ্রেপ্তার ঘিরে সংঘাত, চট্টগ্রামে আইনজীবী নিহত, আইনশৃঙ্খলা বাহিনীর সক্রিয়তা নিয়ে প্রশ্ন, গণভোট ও তত্ত্বাবধায়ক সহ ৬২ প্রস্তাব বিএনপির, চলমান বিশৃঙ্খলা কঠোর হস্তে দমন চায় বিএনপি। এরপরে দৈনিক যুগান্তর, রণক্ষেত্র চট্টগ্রাম নগরী, ইসকন পুলিশ সংঘর্ষ, আইনজীবী নিহত, আহত অর্ধশতাধিক, প্রধান উপদেষ্টার নিন্দা, আইনি ব্যবস্থার নির্দেশ, চিন্ময় দাসকে নিয়ে ভারতের বিবৃতির প্রতিবাদ বাংলাদেশের, নৈরাজ্যকর বিক্ষোভে উদ্বেগ বিএনপির, বুড়িচংয়ে অন্তঃসত্ত্বা নারীসহ ৭ অটোরিকশা যাত্রী নিহত, অর্থ শোধে শোধ বেড়েছে দ্বিগুণ, সুদ বেড়ে চারগুণ। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, শীর্ষ সন্ত্রাসীদের গতিবিধিতে পুলিশের নজরদারি, আইনজীবী হত্যার তদন্ত ও ব্যবস্থা গ্রহণের নির্দেশ প্রধান উপদেষ্টার। এবং এরপরে রয়েছে স্বৈরাচার পালিয়ে গেলেও তাদের লেজ রেখে গেছে, তারেক রহমান বলেছেন। অটোরিকশাকে আধা কিলোমিটার ঠেলে নিয়ে গেল ট্রেন, ৭ জনের মর্মান্তিক মৃত্যু, ডেঙ্গুতে আরও ১০ জনের মৃত্যু, চিন্ময় দাসকে গ্রেপ্তার ও জামিন না দেওয়ায় ভারতের নিন্দা। এরপরে ভারতের বিবৃতি বন্ধুত্বের চেতনার পরিপন্থী, চিন্ময় অনুসারীদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ, আইনজীবী নিহত। এবং এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক কালবেলা, পাঠ্য বই ছাপায় সিন্ডিকেট দর সরকারের গচ্চা ৮০০ কোটি, অস্থিতিশীল পরিস্থিতি কঠোর হস্তে দমনের পক্ষে বিএনপি, মার্চের আগে সব বই পাওয়া নিয়ে শঙ্কা, দ্রুত ফুরাচ্ছে গ্যাসের মজুদ, গণভোট দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, এটি প্রস্তাব বিএনপির। এরপরে কালের কণ্ঠ, নৈরাজ্য ঠেকাতে পারছে না সরকার, সবাইকে শান্ত ও সতর্ক থাকার আহ্বান ছাত্র নেতাদের। এরপরে হচ্ছে বিক্ষোভ সংঘর্ষ, আইনজীবী নিহত, চট্টগ্রামের খবর রয়েছে প্রথম পাতায়। এবং এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন, বড় পরিবর্তনের পক্ষে বিএনপি, ফেব্রুয়ারিতেই তরুণদের দল, আদালত প্রাঙ্গণে আইনজীবী হত্যা, সবাই চায় রোডম্যাপ।
শিক্ষা প্রতিষ্ঠানে বাড়তি সতর্কতা, এটিও রয়েছে প্রথম পাতায়। এবং এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক জনকণ্ঠ। জনকণ্ঠের প্রধান শিরোনাম বিএনপির ৬২ প্রস্তাব, উপরাষ্ট্রপতি, উপপ্রধানমন্ত্রী, সংসদে উচ্চকক্ষ নিম্নকক্ষ বিশিষ্ট সরকার এবং তত্ত্বাবধায়ক সরকার। কুমিল্লায় ট্রেনের ধাক্কায় ৪ নারীসহ অটো যাত্রী নিহত। চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে সংঘর্ষে আইনজীবী নিহত, প্রধান উপদেষ্টার নিন্দা। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক ইনকিলাব, সরকার উৎখাতে ভারতীয় ষড়যন্ত্র, চট্টগ্রামে আইনজীবী হত্যায় ডক্টর ইউনূসের নিন্দা, আদালত সহ সবকিছু অচল করে দেওয়ার হুঁশিয়ারি। চট্টগ্রামে ইসকনের বেশে রাস্তায় নিষিদ্ধ ছাত্রলীগের নৈরাজ্য, দুদক বিক্রি করে বিপুল বিত্ত খুরশিদের, দেশমাতৃকার বিরুদ্ধে দেশি বিরোধী বিদেশি ষড়যন্ত্র থেমে নেই, তারেক রহমান বলেছেন। তত্ত্বাবধায়ক সরকার অন্তর্ভুক্তি ও দ্বিস্তর বিশিষ্ট সংসদ সহ বিএনপির ৬২টি সংস্কার প্রস্তাব, এটিও রয়েছে প্রথম পাতায়। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক নয়া দিগন্ত। নয়া দিগন্তের প্রধান শিরোনাম আইনজীবীকে কুপিয়ে হত্যা, সরকারের সাথে একাত্ম হয়ে কাজ করার আহ্বান। এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক যায় যায় দিন, চট্টগ্রামে দফায় দফায় সংঘর্ষে হামলায় আইনজীবী নিহত, সরকারের সঙ্গে একাত্ম হয়ে কাজ করতে হবে ইউনূস, সংবিধান সংস্কার বিএনপির ৬২ প্রস্তাব, কুমিল্লায় ট্রেনের ধাক্কায় নিহত। এরপরে দৈনিক মানবজমিন, চট্টগ্রামে আদালত চত্বরে সংঘাত, আইনজীবীকে কুপিয়ে হত্যা, ভারতের উদ্বেগ, বাংলাদেশের জবাব কে মোস্তফা আমিন। দর্শক, এই হচ্ছে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকার আজকের শিরোনাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর এই ধরনের ভিডিও আপনারা প্রতিদিন পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে আবারও আগামীকাল। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।